এখানে আছে অনেক কিছু দেখার মতন, বাচ্চা পোলা বানারদের খেলা জিনিস। এই দেখেন খুব সুন্দর। এই বাতা মার্কেট, সৌদি আরব রিয়াদ বাতা মার্কেট। যারা যারা আসতে চান এখানে চলে আসেন। এখান থেকে ব্লেন্ডার এবং ইস্ত্রি, প্লাগ, প্লাস সব কিছু নিতে পারবেন। এই দেখেন লাইট আছে, এখানে আছে অনেক কিছু। যারা যারা দেশে যাবেন তারা এখান থেকে নিয়ে যান। এদিকে আছে সেলিম ভাই, তারা কেনাকাটা করতেছে। এই দেখেন অ্যালোভেরাল, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে। এখানে আছে মেয়েদের জিনিস। এই আরেকটা আসতেছে। ও মাই গড, এটা মাথার উপরে গেল ফু ফু করে উঠে। এই দেখেন।